পৃথিবীতে যত দিন আছে, কথাটা বুঝবেন, পৃথিবীতে যত দিন আছে, দিনের হিসাবে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাপূর্ণ দশটা দিন হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। কথা বুঝাতে পারলাম? আর রাতের হিসাবে যদি আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে শ্রেষ্ঠ দশটা রাত বের করতে চান, তাহলে হচ্ছে রামাজানের শেষ দশক, অর্থাৎ কদরের রাতগুলো। কথা কি বুঝাতে পারলাম? এই দুইটার দুইটা মর্যাদা আলেম ওলামা বের করেছেন কোরআন হাদিসের প্রেক্ষিতে। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল, এই দশ দিন তো আপনি আমি গাফেল থাকি, অথচ এই দশ দিনের মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এমনভাবে বলেছেন, আপনাদের সামনে আমি হাদিসটা পেশ করি। হাদিসটি আপনারা পেয়ে যাবেন সহিহুল বুখারীর নয় ছয় নয়, নয়শত উনসত্তর, সহিহুল বুখারীর নয়শত উনসত্তর নাম্বার হাদিসে এসেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মাল আমালু ফি আইয়ামিল আশরে আফজালু মিনহা ফি হাযিহি। আল্লাহর নিকটে জিলহজ মাসের প্রথম দশ দিনের চেয়ে শ্রেষ্ঠ আর কোনো আল্লাহর নিকট আমল নেই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহর নিকট এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অন্য কোনো আমল আল্লাহর নিকট আর শ্রেষ্ঠ নেই। অর্থাৎ এই দশ দিনের আমলই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে শ্রেষ্ঠ। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। দেখেন তো ভাই, জিলহজ মাসের প্রথম দশ দিনে কি আমল করব আর কেই বা কি আলাদাভাবে স্পেশাল আমল করি, কেউ কি বলতে পারবো? কোন দিন জিলহজ মাস আসে আর কোন দিন যায়, এই হিসাবে আপনি আমি রাখি না। এজন্য এই দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচেয়ে শ্রেষ্ঠ আমল। এই পর্যন্ত বলতেই সাহাবীগণ জিজ্ঞাসা করলো, আল্লাহর নবী কলা, আল্লাহর নবী আপনি বলেন তো, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এর চেয়ে শ্রেষ্ঠ আমল, এই দশ দিনের আমল? তার মানে সাহাবীদের জানা ছিল আল্লাহর রাস্তায় জিহাদ করা ইসলামের মধ্যে সর্বোত্তম আমলের মধ্যে অন্যতম একটা আমল। কথা বুঝাতে পারলাম? ইসলামের মধ্যে পাওয়ারফুল, শক্তিশালী যত আমল আছে তার মধ্যে অন্যতম পাওয়ারফুল, শক্তিশালী, মর্যাদাপূর্ণ, সম্মানিত ইবাদত হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর নবী, জিহাদ করার চেয়েও কি বেশি এই দশ দিনের আমল? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কলা নাম জি, জিহাদের চেয়েও বেশি মর্যাদাপূর্ণ আল্লাহর রাস্তায় এই দশ দিনের আমল। বলি সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আরেকটা কথা বললেন, ইল্লা রজুলুন, শোনো, তবে ওই ব্যক্তির কথা ভিন্ন। কোন ব্যক্তি? খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইইন, ওই ব্যক্তির কথা ভিন্ন যেই ব্যক্তি যুদ্ধে চলে গেছে জিহাদ করার জন্য, জান ও মাল নিয়ে চলে গেছে যুদ্ধে জিহাদ করার জন্য, কিন্তু যেই ব্যক্তি আর ফিরে আসতে পারেনি, অর্থাৎ শহীদ হয়ে গেছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির কথা ভিন্ন। তার মানে যেই ব্যক্তি যুদ্ধে চলে গেছে জিহাদ করার জন্য, ওই ব্যক্তির চেয়েও শ্রেষ্ঠ আমলকারী কোন ব্যক্তি? যেই ব্যক্তি এই জিলহজ মাসের প্রথম দশ দিনে বেশি বেশি ইবাদত করতে পারে। তবে ওই ব্যক্তির চেয়ে বেশি নয় যেই ব্যক্তি যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে, অর্থাৎ শহীদ হয়ে গেলে তার মান মর্যাদা আবার ভিন্ন। শহীদ ব্যক্তির ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে পেশ করেছেন, এটাকে ডিঙ্গিয়ে আর কোনো আমল যেতে পারবে না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শহীদ ব্যক্তির, ওই ব্যক্তি যখন শহীদ হবে, ওই ব্যক্তির রক্ত ফোঁটা মাটিতে পড়ার পূর্বেই আল্লাহ তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তার মানে এর মান মর্যাদা আর কোনো আমলের সাথে হবে না সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন। কিন্তু স্বাভাবিকভাবে যুদ্ধে গেছে জিহাদ করার জন্য, আবার বাড়িতে ফিরে এসেছে, যুদ্ধ করে আবার বাড়িতে ফিরে এসেছে, এই আমলটা যত সম্মানিত, এই আমলটা যত গ্রহণযোগ্য, এই আমলের নেকি যত বেশি, তার চেয়ে অনেক বেশি নেকি হবে আপনি যদি এই জিলহজ মাসের প্রথম দশ দিনে আল্লাহর ইবাদত বান্দিগি করতে পারেন। সুবহানাল্লাহ। অথচ সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এই দশ দিন আপনি আমি ঘুমন্ত অবস্থায় থাকি, ইবাদত বান্দিগি করতে চাই না। সহিহুল বুখারীর হাদিস তো আপনার সামনে বললাম, কত পাওয়ারফুল, কত মর্যাদাপূর্ণ ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসগুলোর মধ্যে বলেছেন। এবার আপনাকে আমি বলি, আপনি হয়তো প্রশ্ন করতে পারবেন যে হুজুর তাহলে এই দশ দিন এত সম্মানিত কেন? এই দশ দিন এত সম্মানিত কেন? তার অনেক কারণ, রিজন আছে এই দশ দিন এত সম্মানিত হওয়ার। তবে আমি কয়েকটা বলি, বুঝতে পারবেন। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ, ইসলামের স্তম্ভ তো পাঁচটা, সবার জানা আছে না? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাজান, পাঁচটা। অর্থাৎ ইসলামের ভিত্তির ইবাদত হচ্ছে পাঁচটা, ইসলামের খুঁটি যেই পাঁচটা ইবাদতকে বলা হয়, এই পাঁচটা ইবাদতই এই জিলহজ মাসের দশ দিনের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে আর এমন কোনো দিন, এমন কোনো সময় নেই, এমন কোনো সপ্তাহ নেই, এমন কোনো সময় আপনি খুঁজে পাবেন না যে ইসলামের যে পাঁচটা খুঁটি, এর এবাদত, প্রত্যেকটা এবাদত এর এই দশ দিনের ভিতর রয়েছে। বলবেন কি করে রয়েছে? দেখেন আপনাকে আমি একটু বলে দেই।
কালেমা পড়া, এটা তো সব সময় পড়তে হবে। আপনি যদি বলেন ওই সময় পড়বো না, তা আপনি ঈমান শূন্য হয়ে যাবেন। অর্থাৎ এটা এ টু জেড, শ্বাস যতদিন আছে কালেমা বিশ্বাস এটা ততদিন থাকতে হবে। এক, এটা সব সময় আসে। দুই নাম্বার কি? সলাত, পাঁচ ওয়াক্ত সলাত, এটা তো সবসময় আদায় করতে হবে। রামাজানেও যেরকম আদায় করবেন, এখন যেরকম আদায় করবেন, আবার জিলহজ মাসের প্রথম দশ দিনও আদায় করতে হবে। অর্থাৎ এই সলাতটাও আছে। তিন নম্বরে কি? যাকাত। যাকাতকে আপনি আমি অনেক সময় মনে করেছি এটা মনে হয় রামাজানের ইবাদত, না। যাকাত আপনাকে হিসাব করে, বছরের হিসাব করে, যেই দিন থেকে আপনি টাকার মালিক হয়েছেন, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, ঠিক ওই দিন পরের বছর আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। অর্থাৎ এক বছর ঘুরে যেই দিন আপনার ওই দিন আগমন করবে, ওই দিন আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। কথাটা কি বুঝাতে পারলাম? এই হিসাবে শুধু রামাজানেই আপনি যাকাত দিবেন ব্যাপারটা এমন না। জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যেও যদি আপনার যাকাতের হিসাব এক বছর পূর্ণ হয়, ওই দিনও আপনি যাকাত দিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে যাকাতটাও পেয়ে গেলাম। চার নাম্বার কি? আল হাজ্জু, হজ। আর হজ তো স্পেশাল ভাবে এই দশ দিনের ভিতর আছে, আছে না নাই? দশ দিনের ভিতর আছে। পাঁচ নাম্বার কি? অসৌমে রমাজান, রামাজানের সিয়াম। এখন বলবেন রামাজানের সিয়াম নেই, কিন্তু একটা সিয়াম আছে, সেইটা কি? সেটা হলো এই দশ দিনের ভিতর রামাজান মাসের ফরজ সিয়াম নেই, কিন্তু নফল একটা সিয়াম আছে, সেইটা হলো আরাফার সিয়াম। কিসের সিয়াম? আরাফার সিয়াম। তাহলে এই ভিত্তির যে ইবাদতগুলো, প্রত্যেকটা ইবাদতই দেখেন এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতর পাওয়া যাচ্ছে। সুবহানাল্লাহ। কখনো ওইভাবে চিন্তা করেছেন, উপলব্ধি করেছেন? আরাফার সিয়াম, আরাফার সিয়ামের ফজিলত কি? আপনি হাদিস খোলেন, সহিহ মুসলিমে পেয়ে যাবেন, মিশকাতুল মাসাবিহের মধ্যে পেয়ে যাবেন, হাদিস নাম্বার দুই হাজার চৌচল্লিশ। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম পালন করে, কয়দিন সিয়াম? একদিন সিয়াম পালন করে, আহতাসিবু আলাল্লাহ আয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের এক বছরের সগীরা গুনাহ এবং পূর্বের এক বছরের সগীরা গুনাহ, সামনের এক বছরের সগীরা গুনাহ, দুই বছরের সগীরা গুনাহ আল্লাহ তার মাফ করে দেন। সুবহানাল্লাহ। আরাফার সিয়াম, হাজী সাহেবরা যেই দিন আরাফার মাঠে অবস্থান করবে, ওই দিন পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে থাকেন, ক্ষমা করে থাকেন। ওই দিন হাজী সাহেবরা ব্যতীত, হাজী সাহেব যারা যারা হজ করতে যাবে তারা ওই দিন সিয়াম পালন করতে পারবে না, তারা ব্যতীত বাহিরে যারা থাকবে তারা সবাই ওই দিন সিয়াম পালন করতে হবে। সিয়াম পালন করলে কি ফজিলত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়াম ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা। কেউ যদি এই আরাফার একদিন সিয়াম পালন করে, তার পূর্বের এক বছরের পাপ এবং সামনের এক বছরের পাপ, দুই বছরের সগীরা গুনাহ আল্লাহ তার মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতএব সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আমরা আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আরাফার সিয়াম একদিন সিয়াম, আরাফার সিয়াম একদিন সিয়াম, এই একদিন সিয়াম নফল রোজা এটা আপনারা থাকার চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এটা কবে? এটা নির্দিষ্ট কোনো দিন নেই, কয়েকদিন পরে জানতে পারবেন যখন চাঁদ উঠে যাবে। অর্থাৎ হাজী সাহেবরা যেদিন আরাফার মাঠে অবস্থান করবেন, পেপার পত্রিকা টেলিভিশন এই সংবাদ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, ওই সিয়ামটার সন্ধান নিয়ে খোঁজখবর নিয়ে কবে থাকতে হবে এই সিয়ামটা থাকার চেষ্টা করবেন। দুই বছরের সগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এটা আপনার আমার জন্য বিশাল বড় একটা পাওয়া হতে পারে। এজন্য সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এই আরাফার সিয়ামটা থাকার চেষ্টা করবেন। আমি বলছিলাম এই দশ দিনের মান মর্যাদা সম্মান কেন এত বেশি? এই যে ইসলামের ভিত্তির পাঁচটা আমল, পাঁচটা আমলই এই দশ দিনের ভিতর পাওয়া যায়, এ কারণে এর মান মর্যাদা এই দশ দিনের মান মর্যাদাই ভিন্ন। আবার আলাদাভাবে এক্সট্রা ভাবে কিছু ইবাদত পাওয়া যায়, যেমন কুরবানি করা, যে বিষয়টা আজকের আমার খুতবা। কুরবানি করা, কুরবানি মানেই হচ্ছে আল্লাহর নৈকট্য হাসিল করা। কুরবানি শব্দের অর্থই হচ্ছে নৈকট্য হাসিল করা, আল্লাহর সন্তুষ্ট অর্জন করা। কুরবানি করা এই দশ দিনের ভিতর রয়েছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আরো অনেক নফল ইবাদত বান্দিগুলো এই দশ দিনের ভিতর রয়েছে। এই দশ দিনের ভিতর অনেক ইবাদত বান্দিগুলো থাকার কারণে এই দশ দিনের মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অনেক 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 গুণ আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদের অনুরোধ জানাবো, অনুরোধ জানাবো, উদারত আহ্বান জানাবো, এই দশটা দিন আগামী বৃহস্পতিবার থেকে এক তারিখ শুরু হবে, ঈদের আগ পর্যন্ত এই দশটা দিন বেশি থেকে বেশি পরিমাণে ইবাদত বান্দিগি করার চেষ্টা করবেন। এখন বলতে পারেন কি কি ইবাদত করব, কি কি আমল করব। হ্যাঁ, আপনি কি কি ইবাদত করবেন, আমল করবেন, যেমন অনেক ইবাদত আমলগুলো করতে পারেন। এক নাম্বার বলতে গেলে সেটা বলবো, আপনি এই নয় দিনই চাইলে, দশ দিন তো নয়, দশ দিনের দিন তো কুরবানি, নয় দিন চাইলে আপনি নফল রোজা সিয়াম পালন করতে পারেন। আপনি নয় দিনই সিয়াম পালন করতে পারেন। আর যদি মনে করেন না নয় দিন থাকা অসম্ভব, তাহলে এই নয় দিনের ভিতর যেই কয়দিন পারেন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, যে কয়দিন পারেন, অন্তত যদি কিছুই না পারেন, এই আরাফার সিয়ামের কথাটা বললাম, এই সিয়ামটা থাকার চেষ্টা করবো ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সাথে সাথে অন্য অন্য যে সমস্ত ইবাদত বান্দিগিগুলো আছে, তাসবিহ তাহলিল জিকির আজকার থেকে শুরু করে দান সাদাকা থেকে শুরু করে অন্য অন্য যে পাওয়ারফুল ইবাদত বান্দিগিগুলো আছে, এই দশ দিনের মধ্যে বেশি থেকে বেশি পরিমাণে করার চেষ্টা করবেন, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করবেন। কেন এই দশ দিনের ইবাদত বান্দিগি আল্লাহর নিকট সবচেয়ে বেশি। আর জেনে রাখা ভালো হবে, মনে রেখে দিয়েন, এমনিতেই এই জিলকত মাস, জিলহজ মাস, এই মাসগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আলাদাভাবে সম্মানিত একটা মাস। জেনে রাখা ভালো হবে, এই বারো মাসের মধ্যে চারটা হারাম মাস রয়েছে। এই বারো মাসের মধ্যে চারটা সম্মানিত, হারাম বলতে সম্মানিত মাস, এই চারটা সম্মানিত মাস রয়েছে, তার মধ্যে এই দুইটাও আছে, জিলকত, জিলহজ। অতএব এই মাসগুলোর মান মর্যাদা সম্মানই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু থেকে বহুগুণ বাড়িয়ে দিয়েছেন। অতএব এই মাসগুলোর মধ্যে এমনিতেই আপনি পাপের কাজ ছেড়ে দিবেন, ইবাদত বান্দিগি বেশি থেকে বেশি পরিমাণে করবেন। এটাই আল্লাহ এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা।